পরম প্রেমময় যুগপুরুষোত্তম sree sree thakur Anukulchandra আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। কিছু কিছু অর্বাচীন গলায় তিন চার কেজি করে মালা পরে আজকে ঠাকুরের ব্রাহ্মণত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। তারা অতি ভদ্রলোক, তারা অতি জ্ঞানীগুণী লোক, তারা অতি ভক্ত মানুষ, কিন্তু তারা যে পরম ভক্ত তার পরিচয় তাদের মুখ থেকে বার হয়ে যায় যে তারা কত বড় ভক্ত, কতটা জ্ঞানীগুণী মানুষ। থাক, আর বেশি কিছু বলে লাভ নেই। পরম দয়াল যুগপুরুষোত্তম sree sree thakur Anukulchandra ব্রাহ্মণত্ব নিয়ে প্রশ্ন তোলা আর সেই নিয়ে আমাদের আলোচনা করা, এটা হচ্ছে অর্বাচীনের মতোই হচ্ছে। কিন্তু তাও আপনাদের প্রতি প্রত্যেকের জানানোর উদ্দেশ্যে আজকে বিশেষ কিছু কথা বলবো। আমরা সাধারণত সাত পুরুষের কথা শুনেছি বা চোদ্দ পুরুষের কথা অনেকে শুনেছেন বা তাদের রেকর্ড রেখে দেন। আজকে পরম দয়াল যুগপুরুষোত্তম sree sree thakur বিয়াল্লিশ পুরুষের কুলপঞ্জি অনুযায়ী তাদের যে পিতৃপুরুষের পরিচয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো চার্ট ধরে ধরে। তো এই যে ব্রাহ্মণত্ব নিয়ে প্রশ্ন উঠছে, সবার আগে তো জানতে হবে ব্রাহ্মণ কাকে বলে। ব্রাহ্মণ যদি কাকে বলে আমরা না জানি, তাহলে ব্রাহ্মণত্ব নিয়ে আমরা আলোচনা করব কি করে? শাস্ত্র বলছে, ঋগ্বেদে আছে যে ঈশ্বরের প্রতি গভীরভাবে অনুরক্ত, অহিংস, সৎ, নিষ্ঠাবান, সুশৃঙ্খল বেদ প্রচারকারী, বেদজ্ঞানী সেই ব্রাহ্মণ। অর্থাৎ যিনি ব্রহ্মকে জেনেছেন। হিন্দু ধর্মে ব্রহ্ম হল চূড়ান্ত বাস্তবতা এবং মহাবিশ্বের অপরিবর্তনীয় শাশ্বত এবং অসীম সারাংশ। ব্রহ্মকে প্রায়শই নিরাকার, অসীম এবং সর্বব্যাপী হিসেবে বর্ণনা করা হয়। ব্রাহ্মণকে এক হিসাবে বিবেচনা করা হলেও এর বিভিন্ন দিক বা প্রকাশ হয়েছে বলেও বিশ্বাস করা হয়। এখানে ব্রাহ্মণের কয়েকটি প্রকার রয়েছে। পরম ব্রহ্ম। পরম ব্রহ্ম হল ব্রহ্মের সর্বোচ্চ রূপ, যা মানুষের উপলব্ধির বাইরে। এটি চূড়ান্ত বাস্তবতা যা নিরাকার, অসীম এবং চিরন্তন। সগুণ ব্রাহ্মণ কাকে বলে? সগুণ ব্রাহ্মণ বলতে বোঝায় গুণ বা গুণাবলী সহ ব্রহ্মের প্রকাশ। এই রূপে ব্রাহ্মণকে ক্ষমতা, প্রজ্ঞা এবং প্রেমের মতো নির্দিষ্ট গুণাবলী সহ ব্যক্তিগত দেবতা হিসেবে পূজা করা হয়। সগুণ ব্রাহ্মণের উদাহরণগুলির মধ্যে রয়েছে ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, শ্রী চৈতন্যদেব, sree sree thakur Anukulchandra. এনারা হচ্ছেন সগুণ ব্রাহ্মণ। নির্গুণ ব্রহ্ম বলতে বোঝায় ব্রহ্মের নিরাকার ও গুণহীন দিককে। ব্রহ্মের এই রূপটি মানুষের উপলব্ধির বাইরে। এটি কেবল গভীর ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে অনুভব করা যায়। ঈশ্বর কাকে বলে? ঈশ্বর ব্যক্তিগত ঈশ্বর বা মহাবিশ্বের স্রষ্টাকে বোঝায়। এই রূপে ব্রাহ্মণকে একটি ঐশ্বরিক সত্তা হিসেবে দেখা হয়, যিনি মহাবিশ্বের সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের জন্য দায়ী। আত্মা বলতে স্বতন্ত্র আত্মা যা স্বকে বোঝায়।
যা ব্রহ্মের একটি অংশ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে এটি বিশ্বাস করা হয় যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হল ব্যক্তি স্ব এবং ব্রহ্মের মধ্যে পরিচয় উপলব্ধি করা, যা আত্ম উপলব্ধি বা জ্ঞানার্জন নামে পরিচিত। সংক্ষেপে ব্রহ্ম হল চূড়ান্ত বাস্তবতা এবং মহাবিশ্বের অপরিবর্তনীয় শাশ্বত এবং অসীম সারাংশ। যদিও ব্রাহ্মণকে এক হিসেবে বিবেচনা করা হয়, এটি পরম ব্রহ্ম, সগুণ ব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম, ঈশ্বর এবং আত্মার মতো বিভিন্ন দিক বা প্রকাশ রয়েছে বলেও বিশ্বাস করা হয়। ঋগ্বেদে আরো বলা হয়েছে, সংবৎসরং শশায়ন ব্রাহ্মণ ব্রতচারিণ বাচং পর্জন্য জিন্নিতাং প্রমণ্ডুকা আবাদেশঃ। অর্থাৎ ব্রাহ্মণগণ সম্পূর্ণ বর্ষ শান্ত সমাহিত চিত্তে ব্রত অবলম্বন করিয়া সত্যের মণ্ডন এবং অসত্যের খণ্ডন করেন এবং ধর্মের প্রেরণায় বাণী প্রচার করেন। আমরা ব্রাহ্মণদের বিভিন্ন গুণ নিয়ে আলোচনা করলাম, কিন্তু ব্রাহ্মণের প্রকৃত কর্ম কি সে বিষয়ে আমাদেরকে আগে জানতে হবে। মহাভারতের মহাভারতে রয়েছে, দ্বিজাতীনামৃতং ধর্ম হে কশ্চৈব কবর্ণিকঃ যজ্ঞাধানং দানানিত্রায় সাধারণ স্মৃতঃ। সত্যই ব্রাহ্মণদিগের প্রধান ধর্ম, আর যজ্ঞ, অধ্যয়ন এবং দান এই তিনটি তাহার সাধারণ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দাম দামস্তাপ শৌচং খান্তি রাজবমেব চ জ্ঞানং বিজ্ঞানমস্তিক্কং ব্রহ্মকর্ম স্বভাবজম। সম দাম তপ শৌচ, সহিষ্ণুতা, সরলতা এবং অবশ্যই জ্ঞান বিজ্ঞান ও ধর্মপরায়ণতা, এগুলি ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। পিতামহ ভীষ্ম বলেছেন, দামমেব মহারাজ ধর্মমাহ পুরাতনম শ্রদ্ধায় ভস্যানং চৈব তত্র কর্ম সমাপতে। হে মহারাজ, ইন্দ্রিয় দমন ও বেদাভ্যাস ব্রাহ্মণের চিরন্তন ধর্ম, সেই বেদাভ্যাসেই ব্রাহ্মণের কর্ম নির্বাহিত হয়। তো এই হল হচ্ছে ব্রাহ্মণদের প্রকৃত ধর্ম, ব্রাহ্মণদের প্রকৃত কর্ম, যে সমস্ত কিছু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra মানব রূপে এসে আচরণের মধ্য দিয়ে করে দেখিয়েছেন এবং সকলকে তিনি শিখিয়ে দিয়ে গিয়েছেন তার বাণীর মধ্য দিয়ে, তার আচরণের মধ্য দিয়ে, তার কর্মের মধ্য দিয়ে, তার প্রত্যেকটা আদেশ নির্দেশ বিধিবিধানের মধ্য দিয়ে। আমরা অনেকে মনে করি যে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেই বুঝি ব্রাহ্মণ হওয়া যায়, তা কিন্তু নয়। কর্মগুণে যদি না আমরা ব্রাহ্মণ হতে পারি তাহলে কিন্তু প্রকৃত ব্রাহ্মণ কখনোই হয় না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার বিধান আমাদেরকে দিয়েছিলেন। প্রত্যেক যুগে যতবারই পরম ব্রহ্ম স্বয়ং ঈশ্বর মানব রূপে এসেছেন, বিভিন্ন রূপ ধারণ করে তাদের প্রতি প্রত্যেককে মেনে চলার বিধান কিন্তু তিনি দিয়েছেন। কিন্তু তথাকথিত কিছু কিছু বৈষ্ণব বা কিছু কিছু ব্রাহ্মণ বা কিছু কিছু পরম ভক্ত যারা এই জিনিসটাকে মানতে পারছেন না, যারা ভগবান শ্রীকৃষ্ণকে মানছেন তারা তার পরের যে অবতার পুরুষগণ তাদেরকে মেনে চলতে পারছেন না। এই কিছুদিন আগে পর্যন্ত এইরকম কিছু কিছু ভক্ত মানুষ যারা ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে মা কালীর ভক্ত হিসেবে চিহ্নিত করতেন, বলতেন, তো তাদের বলা না বলার সাথে তো কারোর কিছু যায় আসে না, বা তাদের মানা না মানার সাথেও কারোর কিছু যায় আসে না। ভগবান তো ভগবানই, তেনারা যুগে যুগে এসেছেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। আর যখনই ধর্মের মধ্যে বিভিন্ন রকম গোঁড়ামি, ধর্মের মধ্যে বিভিন্ন রকম সমস্যা, কথা কাটাকাটি বিস্ময় সৃষ্টি হয়, তখনই তারা আসেন এবং বিভিন্ন বিধানের মধ্য দিয়ে সমস্ত সংশয়কে কিন্তু দূর করেন। আর এই যুগে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra কিন্তু এসেছেন, তিনি সমস্ত সংশয় দূর করে দিয়েছেন। কিন্তু আমরা যদি না সেটাকে গ্রহণ করি, সেটাকে মেনে চলি, সেটাকে যদি অবজ্ঞা করি বা সেটাকে যদি না জানি, না জেনে যদি ভুলভাল বকি, তাহলে তো আর কিছু করার নেই। আগে জানতে হবে। সমুদ্রের মধ্যে সাঁতার কাটাটা আগে শিখতে হবে, তবে তো সমুদ্রে আমরা গিয়ে সাঁতার কাটার সাহস দেখাতে পারবো। না হলে ওই পাড়ে দাঁড়িয়ে সমুদ্রের নামে গালিগালাজ করতে হবে, বা পাড়ে দাঁড়িয়ে বলতে হবে হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি, সেটা কিন্তু কখনোই হয় না। তথাকথিত কিছু কিছু বৈষ্ণব বলুন আর ভক্ত বলুন, যারা নিজেদেরকে বৈষ্ণব বলেন বা পরম ভক্ত বলে প্রচার করেন, কিন্তু তারাই আবার ভগবানের বিধানকে মেনে চলেন না। অর্থাৎ ভগবান যে বলেছেন যুগে যুগে আমি মানব রূপে আসব পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য, আমরা তার একটা রূপকে মানব কিন্তু অপর রূপগুলোকে মানব না। তারা দেখবেন অনেকে আছেন ভগবান শ্রীকৃষ্ণ বাদে পরবর্তী অবতার পুরুষগণকে মানতে চান না, নিন্দা করেন তাদের নামে। শুধু মানা তো দূরের কথা, নিন্দা করেন তাদের নামে। এটা কি কোনো শাস্ত্রে লেখা আছে? মহাভারতে স্পষ্ট করে দিয়ে বলা হয়েছে, ধর্মং যে বাধতে ধর্মনাশ ধর্ম কু ধর্মগঃ অবৈরধাত্তুজ ধর্ম স্বধর্ম সত্য বিক্রম। হে সত্য বিক্রম, যে ধর্ম অন্য ধর্মের বিরোধ করে সেটি তো কুধর্ম, যে অন্যের বিরোধিতা করে না সেইটি যথার্থ ধর্ম। পরম দয়াল যুগপুরুষোত্তম sree sree thakur anukulchandra আমাদেরকে যথার্থ ধর্ম দান করেছেন। প্রত্যেক যুগে স্বয়ং ঈশ্বর যখন মানব রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, তারা কিন্তু সত্য ধর্মটাই বলে গিয়েছেন, সত্যের পথকে বলে গিয়েছেন। আমরা নিজেদের জ্ঞানের যে আলো, সেই আলোতে আলোকিত হয়ে নিজেদের মতো করে সেটাকে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর তাতে করে কিন্তু প্রকৃত ধর্ম আমরা আর পালন করতে পারছি না। দেখবেন অনেকে বলেন তুলসীর মালা তিলক পরছো না মানে তুমি প্রকৃত ধর্ম মেনে চলছো না, তুমি ধার্মিক মানুষ নও, ভক্ত মানুষ নও। তুলসী মালা পরলেই কি ভক্ত হওয়া যায়? সেটা তাদেরকে কে বোঝাবে? তো তুলসী মালা পরলেও যেমন ভক্ত হওয়া যায় না, তুলসী মালা না পরলেও তেমন যদি ঠিক ঠিকভাবে সঠিক পথকে অবলম্বন করে না চলা হয় তাতেও ভক্ত হওয়া যায় না, এটা ঠিক কথা। কিন্তু তাতে করে যে তুলসীর মালা পরছে না তিনি ভক্ত হতে পারেন না, এই কথাটা কোন শাস্ত্রে লেখা আছে? নিজেরা বড় বড় করে তুলসীর মালা পরছেন, তিলক কাটছেন, তিন কেজি চার কেজি করে মালা ধারণ করছেন, বড় বড় টিকি রাখছেন, সাধুর বেশ ধারণ করছেন, কিন্তু প্রকৃত বৈষ্ণব তো হতে পারছেন না। বৈষ্ণব কথার অর্থ কি? বৈষ্ণব কথার অর্থ হলো যিনি সৎ, নিষ্ঠাবান, নিজেকে পুরোপুরিভাবে ভগবানের চরণে উজাড় করে দিতে পারেন এবং যিনি সত্যকে জেনেছেন, যিনি পরম ব্রহ্মকে লাভ করার জন্য ভক্তি সাধনার যে পথ, সেই পথকে অবলম্বন করেছেন, তিনিই প্রকৃত বৈষ্ণব। মন থেকে সকল প্রকার অহংকার, হিংসা, দ্বেষ সমস্ত কিছু যিনি ত্যাগ করতে পেরেছেন, যিনি প্রকৃত রূপে ভগবানের আরাধনা করেন, ভগবানের সাধন ভজন করেন, ভগবানের নাম জপ করেন, তিনিই প্রকৃত বৈষ্ণব। আমরা শুধুমাত্র কি বুঝি? আমরা মনে করি যে তিলকমালা পরলে আর গেরুয়া বসন ধারণ করলেই বুঝি বৈষ্ণব হয়ে গেল, তা কিন্তু নয়। বৈষ্ণব হতে গেলে প্রকৃত ভক্ত হতে হবে, আর প্রকৃত ভক্ত হতে গেলে আগে ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করতে হবে। আর মন থেকে যদি না আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি, মন থেকে যদি না অহংকার, হিংসা, দ্বেষ এটাকে ত্যাগ করতে পারি, তাহলে তো আমরা ভক্ত কোনোদিনই হতে পারবো না। এই যে বড় বড় ভক্তপ্রাণ মানুষ যারা এত জ্ঞান অর্জন করেছেন, কিন্তু এই জ্ঞানটা অর্জন করতে পারেননি যে হিংসার দ্বারা বা অপরকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না। পরমদয়ালের একটি বাণী মনে পড়ে যাচ্ছে, যার যেমন ভাব তার তেমন লাভ। যে যেমন ভাবেন, যার যেমন যতটা জ্ঞান, তিনি তো ততটা সেই সমস্ত জিনিস আহরণ করতে পারবেন। ধরুন আমি মাধ্যমিক পাস, আমাকে পিএইচডির যদি কোনো কিছু সলভ করতে বলা হয় আমি কি পারবো? ঠিক সেই রকমই আমাদের জ্ঞান যতটা ততটাই আমরা উপলব্ধি করতে পারবো সমস্ত কিছু। যিনি যত জ্ঞানী মানুষ হবেন তিনি কিন্তু সবসময় দেখবেন প্রত্যেকটা জিনিস জানার চেষ্টা করবেন, কারোর অপবাদ করবেন না বা নিন্দাবাদ করবেন না। তো চলুন এবার আমরা জেনে নিই পরমদয়াল sree sree thakur Anukulchandra পিতৃপুরুষের যে কুলপঞ্জি, সেই কুলপঞ্জি অনুসারে যে বিয়াল্লিশ পুরুষের নাম পিতৃকুলপঞ্জি, যেটা কলিব্যাস যিনি আদি পুরুষ, বামদেব, রামদেব, ক্ষিতীশ নারায়ণ, ভট্ট নারায়ণ, আদিগাং ওঝা, জয়মণি ভট্ট, হরিকঞ্জ, বিদ্যাপতি, রঘুপতি, শিবাচার্য, সোমাচার্য, উগ্রমণি, তপমণি, বিন্দুসাগর, জয়সাগর, পীতাম্বর, লোকনাথ, ভূতনাথ, দিগম্বর, টুট ওঝা, বল্লভাচার্য, কেশব লাহিড়ী, খেকাই লাহিড়ী, মাধব, মহামিশ্র, প্রগর্ভ ভট্ট, রামচন্দ্র আচার্য, মধুসূদন বাচস্পতি, সারঙ্গদেব লাহিড়ী, নন্দকিশোর লাহিড়ী, শঙ্করনাথ লাহিড়ী, ভরতচন্দ্র লাহিড়ী, বাসুদেব মিশ্র লাহিড়ী, শিবরাম লাহিড়ী, মনোহর চক্রবর্তী। এখান থেকে চক্রবর্তী উপাধি লাভ করেছিলেন। রামচন্দ্র চক্রবর্তী, কৃষ্ণদেব চক্রবর্তী, জগন্নাথ চক্রবর্তী, ভবানী প্রসাদ চক্রবর্তী, ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, শিবচন্দ্র চক্রবর্তী। তারপরেই শিবচন্দ্র চক্রবর্তীর সন্তান শ্রী শ্রী ঠাকুর Anukulchandra চক্রবর্তী। তো এই ছিল তার বিয়াল্লিশ পুরুষের পুরো কুলপঞ্জি, পিতৃকুলপঞ্জি আপনাদের সামনে তুলে ধরলাম। শ্রী চৈতন্য মহাপ্রভু সবসময় বলতেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। যিনি তৃণ অপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরুর মতো সহিষ্ণু, যিনি নিজে মান শূন্য এবং অন্য সবাইকে সম্মান প্রদান করেন, তিনি সর্বক্ষণ হরিকীর্তনের অধিকারী। যারা এই যে বিভিন্ন মহাপুরুষদের নিন্দা করেন, তাদের উদ্দেশ্যে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra কিন্তু একটি বাণী দিয়েছিলেন। তিনি বাণী দিলেন, পরের ইষ্ট নিন্দা করে হলের ইষ্টনিষ্ঠ, নিজেরই পা ভাঙলে নিজে বুঝলি না পাপিষ্ঠ। তাই পরের ইষ্টকে নিন্দা করে নিজে ভক্ত থেকে কিন্তু অভক্ত হয়ে যাচ্ছি আমরা। তাই যারা পরের ইষ্টকে নিন্দা করেন তারা কিন্তু প্রকৃত ভক্ত কখনো হতে পারেন না। তারা নিজেরই পা নিজেরাই ভাঙছেন এবং পাপ কর্মে লিপ্ত হচ্ছেন। ঠাকুরের ব্রহ্মণত্ব প্রমাণ আমরা সাধারণ মানুষ হিসেবে কি দেব? তাকে জানতে গেলে তো অতল সমুদ্রে ডুব দিতে হবে, তাকে বুঝতে গেলে জ্ঞানকে আহরণ করতে হবে, পরম ব্রহ্মকে আগে জানতে হবে। তিনি কোটি কোটি সৎসঙ্গীদের কাছে পরম দয়াল রূপে একজন ভাগবত ব্যক্তিত্ব এবং স্বয়ং ভগবান ব্যক্তিত্ব। সবচেয়ে বড় কথা, আমাদেরকে আগে মানুষ হতে হবে। প্রকৃত মানুষ হতে গেলে প্রকৃত শিক্ষাকে আগে গ্রহণ করতে হবে। যে শিক্ষা আমাদেরকে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা প্রদান করবে না, আমাদেরকে মানুষ রূপে পরিগণিত করবে এবং আমাদের মনুষ্যত্ব বিবেককে জাগ্রত করবে, আমাদের জ্ঞানকে জাগিয়ে তুলবে। প্রকৃত জ্ঞানের অধিকারী আমাদেরকে আগে হতে হবে, তবে তো আমরা ধর্মে নিজেদেরকে নিযুক্ত করতে পারবো, আমরা ধার্মিক মানুষ হয়ে উঠতে পারবো। না হলে আমরা যতই নিজেদেরকে ধার্মিক মানুষ হিসেবে পরিগণিত করি না কেন, যদি না প্রকৃত জ্ঞানের অধিকারী হয়ে উঠতে পারি, প্রকৃত ভক্ত যদি না হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু সেই জ্ঞানেরও কোনো লাভ নেই, সেই ধার্মিক মানুষও কিন্তু সমাজের কোনো উপকারে আসবে না, তারা সমাজের আরো ক্ষতি করার চেষ্টা করবে। যারা প্রকৃত রূপে ভগবানকে জেনেছেন, যারা প্রকৃত রূপে শাস্ত্রকে জেনেছেন, শাস্ত্রের জ্ঞানকে আহরণ করতে পেরেছেন, তারা কিন্তু প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হয়েছেন, প্রকৃত জ্ঞানী মানুষ হয়ে তারা ভগবানকে লাভ করতে পেরেছেন। আর যারা বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী, কিছু কিছু মানুষ আছেন তিলকমালা পরে নিজেদেরকে বড় ভক্ত তৈরি করে নিচ্ছেন এবং শাস্ত্রকে না জেনে, শাস্ত্রের প্রকৃত ব্যাখ্যাকে মানুষের কাছে না পৌঁছে দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন রকম কথাবার্তা বলে যাচ্ছেন এবং নিন্দাবাদ করে যাচ্ছেন। কিছু কিছু মানুষের দেখবেন পরম দয়ালকে নিন্দা করেই তাদের পেট চলছে। এ বড় এক অদ্ভুত বিষয়। দেখবেন তাদের মূল কাজই ওই পরম দয়ালের নিন্দা করা, পরম দয়ালের বিভিন্ন বাণীর ভুল ব্যাখ্যা করা, মানুষের কাছে তুলে ধরা, সেই করেই তাদের পেট চলছে। যা কিছু তো করছেন তারা, পেট চালানোর জন্য তো করতে হবে, তো তাই তারা এই নিন্দাবাদটাকেই বেছে নিয়েছেন। তো আপনারা আপনাদের মতো চালিয়ে যান, তাতে করে সৎসঙ্গদের কিছু আসবে যাবে না। তাতে করে পরম দয়ালের যারা পরম ভক্ত, পরম দয়ালকে যারা মেনে চলেন তাদের কিছু আসবে যাবে না। আর আপনারা যত বেশি বেশি করে নিন্দা করতে থাকবেন, তত বেশি বেশি করে পরম দয়ালের পাদপদ্মে মানুষ আশ্রয় গ্রহণ করবে। জয়গুরু, অনেক অনেক ভালো থাকবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান মেনে জীবন পথে এগিয়ে চলার চেষ্টা করুন। প্রতি প্রত্যেকে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।